I high, বলে যে আপনার ইমো আছে, আপনার ইমো নাম্বারটা দেন। ও মাই গড, এটা তো মেঘ না চাইতেই জল। তো কিউট কেন আপু? ভাই দিনে রাতে মিথ্যা কথা বলতে হচ্ছে এখন আমাকে। গতকাল কিন্তু এর সাথে অ্যাড হয়েছে এর নাম কিন্তু আমি পকি বলে সেভ করে রাখছি। চলো আজকে আমি একে আমার ডুও বানিয়ে তারপরে ছাড়বো, কিন্তু এর ডিটেলস এখনো নেই নাই। এখন তোমাদের সামনে কিন্তু আমি এই ডিটেলসটা নিব। তো চলো বেশি দেরি না করে আমরা একে হাই হ্যালো পাঠিয়ে দিই। তো এখানে বললাম যে হাই পকি, দেন ওই সাইড থেকে উত্তর আসলো হ্যালো। তারপরে আমি বললাম যে কেমন আছো তুমি? এই অনেকদিন পরে ডুয়ো বানাতে আইছি, দেখা যাক ট্রাই করে পারি। ওই বললো যে আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন? কথাবার্তা কিন্তু চলতেছে ভালো মতোই, এখন শুধু দেখা যাক। আমি বলে দিলাম যে আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। ওই বললো যে ও আচ্ছা। আমি বললাম যে তুমি কি করো? তো পকি বললো যে এই তো কিছু না, আমি বসেই আছি। তো আপনি কি করেন? আমি বললাম যে সেম টু you, তুমিও যা করতেছো আমিও তাই করতেছি। দেন তারপরে সবকিছু জিজ্ঞাসা করার পরে বললাম যে আচ্ছা তুমি কোন ক্লাসে পড়ো? তো ওই উত্তর দিল যে এই তো আমি ইন্টার সেকেন্ড ইয়ারে পড়ি। ভাই ইন্টার সেকেন্ড ইয়ার, ভাই আমার সেম ক্লাসে পড়ে তো, আমি আর ওই তো একেবারে সেম বয়সী ভাই রে, তাইলে তো পড়ে গেছে। ভাই দেখা যাক তার বাসাটা কোথায় শুনি। তো আমি বলে দিলাম যে তো আপনার বাসাটা কোথায়? দি ফুচকা সাতক্ষীরা? ভাই সাতক্ষীরা তো আমার বাসা, এই এর বাসা কেমন সাতক্ষীরা হয়? আমিও কিন্তু বললাম যে আমারও বাসা তো সাতক্ষীরাতে। না জানি এর বাসা সাতক্ষীরা কোথায় কে জানে, মনে হয় মেন টাউনের ভিতরে। ওই বললো যে আচ্ছা তাই নাকি? আমি বললাম যে হুম সত্যি। দেন ওই জিজ্ঞাসা করলো যে আপনার বাড়ি সাতক্ষীরা কোথায়? তো আমি বললাম যে আমার বাসা সাতক্ষীরার ভোমরা ল্যান্ডপোর্টে, যেখান থেকে আর কি ইন্ডিয়াতে যেতে হয়। দেন আমি জিজ্ঞাসা করলাম যে আপনার বাসা সাতক্ষীরা কোথায়? তো ওই বললো যে আমার বাসা পুরাতন সাতক্ষীরাতে। দেন আমি বললাম আপনি কোন কলেজে পড়েন আর আপনার কলেজের নামটা কি? তো ওই উত্তরে বললো যে আমি সাতক্ষীরা সরকারি কলেজ পড়ি। ভাই আমিও তো সরকারি কলেজেই পড়ি, তো মিল কেমনে ভাই, তো কেমনে মিল? তো আমিও বলে দিলাম যে I high, আমিও তো ওই কলেজেই পড়ি। ভাই দেখা সাক্ষাৎ করতে পারি কি দেখি। তো আমি বললাম যে আপনার গ্রুপ কি, আসলে আপনি কোন সাবজেক্ট নিয়ে পড়েন? দেন ওই উত্তরে দিল যে সায়েন্স। ভাই আমিও তো সায়েন্স নিয়ে পড়ি, এত কেমনে মিল ভাই? দেন আমি বললাম যে I high, আমিও তো। তো ওই বললো যে আচ্ছা তাই। দেন আমি বললাম যে আচ্ছা ঠিক আছে শোনেন আপনি আগে। দেন ওই বললো হুম বলেন শুনতেছি। তো আসল কথাটা দেরি না করে বলে ফেলি। তো বলে ফেললাম যে আপনার ফেসবুক আইডিটা একটু দেন। তো ওই বললো যে আপনি কি করবেন আমার ফেসবুক আইডি নিয়ে? তো আমিও বলে দিলাম যে আপনার সাথে দেখা করবো। দেন ওই বললো যে কেন আপনি আমার সাথে দেখা করবেন কেন? দেন আমিও বেশি বক বক না করে বলে দিলাম যে দেন না দেন, একটু দিলে কি হবে, আর আপনার সাথে দেখা করবো শুধু। অনেক রিকোয়েস্টের পর অনেক ঝড় ঝামেলা যাওয়ার পরে কিন্তু সে আমাকে দিতে অবশেষে রাজি হলো। আমিও গ্রুপে ওয়েট করতেছিলাম তার ফেসবুক আইডি নেওয়ার জন্য, দেখি কখন দেয়। Is finally কিন্তু তার ফেসবুক আইডির নামটা আমার কাছে দিয়ে দিল। ভাই what the fuchka, এটা আবার কেমন নাম ভাই, এটা কি কারো নাম হয়? আচ্ছা ওয়েট, আমি তোমাকে রিকোয়েস্ট দিয়ে আসি, তুমি একটুখানি গ্রুপে ওয়েট করো। তারপরে কিন্তু আমি তার ফেসবুক আইডিতে রিকোয়েস্ট দেওয়ার পরে কিন্তু গ্রুপে ডাকি আবারও। আমি বলেছি আপু আমি তোমাকে কিন্তু ফেসবুকে রিকোয়েস্টটা দিয়ে দিলাম।
তো ওই বললো যে হ্যাঁ ভাইয়া, আমি তোমার রিকোয়েস্টটাও পেয়েছি। এই ভিডিওর মাঝখানে একটা কথা না বললেই নয়, তোমরা যারা প্রফেশনাল ভাবে থাম্বনেল মেক করতে যাচ্ছ তারা কিন্তু স্ক্রিনে দেওয়া এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো। তোমরা কিন্তু খুব কম প্রাইসে প্রফেশনাল প্রফেশনাল থাম্বনেল এখান থেকে এডিট করাতে পারো। স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ তো কেমন জোস জোস থাম্বনেল কিন্তু সে এডিট করে থাকে। এছাড়াও তোমাদের কাছে কিন্তু অনেক কম দাম নেবে যদি আমার নাম সেখানে গিয়ে করো। বেশি দেরি না করে যাদের প্রফেশনাল থাম্বনেল দরকার তারা কিন্তু চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো। ভাই বলে দিলাম যে তুমি এত কিউট কেন আপু? ভাই দিনে রাতে মিথ্যা কথা বলতে হচ্ছে এখন আমাকে। দেন ওই বললো যে মিথ্যা বলেন কেন ভাই, মনে হয় ধরে ফেলাইছি মিথ্যা কথা বলছি তা। দেন আমি একটু পাকনা তো কম না, বলে দিলাম যে সত্যি বলছি আমি। তারপরে তো আরো একটু বাজিয়ে দেখা যায়, বললাম যে না না অনেক সুন্দর আপু, অনেক সুন্দর আপনি। আচ্ছা আপনি কি আমার ডুও হবেন? ভাই ডুও তো বানিয়েই ছাড়বো একে আমি। এ কিরে রিজেক্ট করে দিল। আমি বললাম যে কেন, অন্য কেউ আছে নাকি আপনার? তো ওই বলে যে না না আমি কারোর সাথে ডুও করি না। ভাই ডুও কারোর সাথে করছে তো আমার সাথে কর। দেন আমি বললাম যে আরে আমার সাথে করেন না। দেন ওই বললো যে আচ্ছা কিছুদিন ওয়েট করেন তারপরে দেখা যাবে। ভাই কিছুদিন ওয়েট করা মানেই তো হয়ে গেল। দেন আমি বললাম যে আচ্ছা শোনেন আপু। তো আপু বললো যে হ্যাঁ ভাইয়া আপনি বলেন। তো আমি বেশি দেরি না করে বলে দিলাম যে আচ্ছা আপু চলেন আমরা কাল একসাথে সব দেখা করি। ভাই আবারও রিজেক্ট, বলে দিল যে না ভাইয়া আমি কারোর সাথে দেখা করি না বা করতেও চাই না। ভাই দেখা কর না একবার। তো আমি তাকে রিকোয়েস্ট করতেছিলাম যে আরে কাল আসেন না আমরা দেখা করি একটু। এ ভাই লাইনে এসে গেছে, বললো যে আচ্ছা ঠিক আছে চেষ্টা কর। ভাই চেষ্টা করা মানে তো হয়েই গেল ভাই। ভাই একে কিন্তু আমি তোমাদের ভাবি বানাবো যাও। ভাই ওই বললো যে আমি তো এখন তেমন আর ফেসবুক আইডি চালাই না। আমিও বলে দিলাম যে ও মা তাইলে কি চালান আপনি, আবার ফেসবুক চালান না তো? হাই হাই বলে যে আপনার ইমো আছে। এই না কেমনে বলি, হ্যাঁ আমার তো ইমো আছে। ভাই লাইনে এসে গেছে, বলে যে আপনার ইমো নাম্বারটা দেন। ও মাই গড, এটা তো মেঘ না চাইতেই জল। ভাই আমার তো কপাল না, আমার তো হচ্ছে ফুলের বাগান আমার কপালটা। আমি কিন্তু আমার নাম্বারটা তাকে দিয়ে দিই এন্ড ও বললো যে ওকে ঠিক আছে। আমি বললাম যে আচ্ছা আপনি আমার ইমোতে নক দেন। ও বললো যে আচ্ছা ঠিক আছে ভাই আমি আপনার ইমোতে নক দিতেছি, একটু ওয়েট করেন। দেন এইখানে অনেকক্ষণ ওয়েট করার পর কিন্তু পুকি আমাকে অ্যাড দিয়ে দিল এন্ড আমিও কিন্তু দেরি না করে সাথে সাথে পুকির গ্রুপে চলে গেলাম। এন্ড পুকি কিন্তু বললো যে আপনার ইমোতে নক দিছি দেখেন ভাইয়া। তো ভাই আমিও তো পেয়ে গেছি ভাই, আমি কিন্তু তার নকটা পেয়েছি। আমি আরো দেরি না করে বলে দিলাম যে আচ্ছা তাইলে আপনি আমার ডুও হবেন কিন্তু। দেন পুকিয়ে বলে দিল যে আচ্ছা ঠিক আছে আমি আপনার ডুও হব। এই পর্যন্ত ছিল আমাদের পার্ট 1। আর পার্ট 2 চাইতে হলে কিন্তু তোমাদেরকে অবশ্যই অবশ্যই কমেন্ট করতে হবে। তো বেশি দেরি না করে তোমরা পার্ট 2-র জন্য কমেন্ট করো, আমিও তার ভিতরে পার্ট 2টা রেডি করে ফেলি। বাই বাই গাইস, আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী আবারও একটা কোনো সুন্দর ভিডিওতে।